আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যারাই ভিডিওটি দেখতেছেন, আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। আমাদেরকে অনেকেই মাঝে মাঝেই বলতেন, স্যার একটি সহজলভ্য সুসহনীয় স্বল্প সময়ে অল্প খরচের ভিতরে সময়কে বৃদ্ধি করার জন্য, সহবাসের সময় যেন কয়েক গুণ বেশি পরিমাণ বৃদ্ধি পায়, স্ত্রীকে যেন অনায়াসে তৃপ্তি দেওয়া যায়, মিনিমাম ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত যেন সহবাস করা যায়, এরকম একটি নিরাপদ সহজলভ্য হালুয়ার ফর্মুলা আমাদেরকে দিবেন। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের জন্যই অত্যন্ত কার্যকর, সুসহনীয়, নিরাপদ, বিশুদ্ধ, প্রাকৃতিক একটি হালুয়ার ফর্মুলা নিয়ে কথা বলবো। বিশেষ করে শীতকালীন শাহী পুষ্টাই হালুয়া, যেটা আপনার অনায়াসেই সহবাসের সময়কে কয়েক গুণ পর্যন্ত বেশি বৃদ্ধি করবে। বিশেষ করে যে সকল বন্ধুদের বিশ থেকে তিরিশ সেকেন্ড কিংবা এক মিনিটের ভিতরেই দ্রুত বীর্যপাত ঘটে যাচ্ছে, সহবাসের সময় একেবারেই কম, তাদের সহবাসের সময়কে তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত ইনশাআল্লাহ ডেভেলপ করবে। এইরকমই একটি সহজলভ্য সময়ে স্বল্প টাকা খরচ করে বাসায় বসে কিভাবে এটা তৈরি করবেন সেটা পরিপূর্ণ যদি শিখতে চান, তাহলে অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এবং এখন পর্যন্ত যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অনুগ্রহ করে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, শীতকালীন শাহী পুষ্টাই সময় বৃদ্ধির জন্য এই হালুয়াটি তৈরি করতে মাত্র চারটি উপাদান লাগবে। খেয়াল করুন, প্রথমেই বাঁশকালের ডাল, এরপর বিশুদ্ধ খাঁটি ঘি, গাভীর দুধ এবং বিশুদ্ধ মধু। প্রিয় বন্ধুরা আমার, এই চারটি উপাদানের মাধ্যমে অল্প খরচে স্বল্প সময়ের ভিতরে আপনি নিজেই বাসায় বসে অত্যন্ত সুসহনীয়, কার্যকর, নিরাপদ, বিশুদ্ধ প্রাকৃতিক হালুয়াটি ইনশাআল্লাহ তৈরি করতে পারবেন। তৈরি করার প্রসেস বা সিস্টেম হচ্ছে, প্রথমেই আমরা মাসকালাইয়ের ডালগুলোকে সংগ্রহ করার পর খোসা ছাড়িয়ে নিব। আপনি চুলায় ভেজে অথবা অন্য কোনো উপায়ে এই খোসাগুলো ছাড়িয়ে নেবেন। ভিতরে সাদা অংশটুকু লাগবে আমাদের ডালের। আনুমানিক যদি আপনি হাফ কেজি পরিমাণ ডাল নেন, একটা পাতিলের ভিতর নেওয়ার পর আমার হাতের দিকে খেয়াল করেন, এক কর বেশি পরিমাণ দুধ দিয়ে এই পাতিলটা পূর্ণ করবেন। অর্থাৎ যেই পরিমাণ ডাল রয়েছে পাতিলে, তার চাইতে এক কর বেশি পরিমাণ দুধ আপনি এখানে দিবেন। আলহামদুলিল্লাহ, চুলায় বসে আগুনের তাপ আঁচ বাড়িয়ে দিবেন, জাল করতে থাকবেন। যখন টক বেগে দুধ এবং ডাল ফুটতে থাকবে তখন আগুনের তাপ কিছুটা কমিয়ে নিয়ে আসবেন। এরপর আপনি চুলা থেকে নামিয়ে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত অপেক্ষা করবেন ঠান্ডা হওয়ার জন্য। এই যে বলেছিলাম আপনাদেরকে যে এক কর বেশি পরিমাণ দুধ দিবেন ডালের চাইতে, এই বেশি পরিমাণ দুধগুলোকে চার পাঁচ ঘন্টা সময়ের ভিতরে মাসকালের ডালগুলো খেয়ে একেবারে ইষ্টপুষ্ট ফুলে ফেপে আরো বৃদ্ধি পাবে, আরো বড় হয়ে যাবে ডালগুলো। প্রিয় বন্ধুরা আমার, এরপর এই ডালগুলোকে হামানদিস্তায় অথবা ব্লেন্ডারে অথবা পাটায় পিষে বেটে একেবারে পেস্টের মতো তৈরি করতে হবে, কাইয়ের মতো তৈরি করতে হবে। পুনরায় এই কাইগুলোকে বিশুদ্ধ খাঁটি ঘি দ্বারা আপনাকে বাঁচতে হবে। কতটুকু পরিমাণ ঘি মিশাবেন? হাফ কেজি ডালে যতটুকু লাগে ভাজার জন্য ততটুকুই মিশাবেন, অর্থাৎ পরিমিত পর্যায়ে পরিমাণ মতো। ভাজতে হবে কোন সময় পর্যন্ত? যখন দেখবেন ডালের পেস্টের কালার লালচে রং ধারণ করেছে এবং চতুর্দিকে সুঘ্রাণ বের হচ্ছে। আলহামদুলিল্লাহ, এত পরিমাণ সুঘ্রাণ বের হয়, এত পরিমাণ এটা সুস্বাদু হয় এই হালুয়াটি। যখন আপনি প্রথম প্রথম তৈরি করবেন আপনি নিজেই অভিভূত হয়ে যাবেন, এত সুস্বাদু, এত পুষ্টিকর। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, যখন লালচে কালার হয়ে যাবে তখন আগুনের তাপ কমিয়ে দিবেন, একেবারেই কমিয়ে দিবেন, তবে আগুন নিভাবেন না। এখন বিশুদ্ধ মধু সংমিশ্রণ ঘটাবেন। কতটুকু পরিমাণ মধু দিবেন খেয়াল করুন, আপনি এত বেশি পরিমাণে মধু দিবেন না যাতে এই পেস্ট বা হালুয়াটি লিকুইড বা তরল হয়ে যায়, আবার একেবারে কমও দিবেন না যাতে হালুয়াটি একেবারে হার্ড পর্যায়ে থাকে, মিডিল পর্যায়ে থাকবে, আচারের মতো, পেস্টের মতো, খেতে সুস্বাদু হবে, নরম হবে। এই পরিমাণ মধু দিয়ে আগুনের তাপ কমিয়ে দিবেন। সুন্দর করে চামিচ দিয়ে অথবা অন্য কিছু দিয়ে নাড়তে থাকবেন, বারবার ঘন এভাবে নাড়তে থাকবেন, অর্থাৎ সংমিশ্রণটা যেন চূড়ান্ত হয়। একেবারে পরিপূর্ণ যখন হালুয়ার শেপে চলে আসবে, হালুয়ার মতো হয়ে যাবে, আচারের মতো হয়ে যাবে, এরপর চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করুন। কাঁচের জার বা পাত্রে এই হালুয়াগুলো ভরে সংরক্ষণ করুন। প্রিয় বন্ধুরা আমার, এটা কিন্তু দীর্ঘদিন খাওয়া যাবে না, সর্বোচ্চ পনেরো দিন, তা না হলে নষ্ট হয়ে যাবে। পনেরো দিনের বেশি এটা রাখা যাবে না। যে সকল বন্ধুরা বিবাহিত তারা সকালে এবং রাতে দুই বেলায় খেতে পারেন চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম পরিমাণ হালুয়া খাবার গ্রহণের পরে। যারা অবিবাহিত রয়েছেন তাদের আসলে এটা বেশি পরিমাণ খাওয়া যাবে না, তারা ডেইলি এক বেলা খাবেন, রাতের বেলা খাবেন বিশ থেকে তিরিশ গ্রাম পর্যন্ত। আলহামদুলিল্লাহ, এতটুকুই আনা। তারপরেও যদি হায়ার লেভেলের কোনো পেশেন্ট থাকেন, খুব ডেঞ্জারাস পর্যায়ের কোনো পেশেন্ট থাকেন যে কোনো কিছুতেই কাজ হচ্ছে না, তাদের টেনশনের কিছু নাই। আমাদের অত্যন্ত চমৎকার সুসহনীয় নিরাপদ গার্লিক_প্লাস রসুনের হালুয়া রয়েছে, নাইজেলা প্লাস কালিজিরা হালুয়া রয়েছে। এগুলো অত্যন্ত স্ট্রং লেভেলের, অত্যন্ত গুণগত মানসম্পন্ন শক্তিশালী হালুয়া, যেগুলো অনায়াসেই আপনার সহবাসের সময়কে মিনিমাম চল্লিশ মিনিট পর্যন্ত বাড়িয়ে থাকে। প্রিয় বন্ধুরা আমার, আমার ভিডিও ডেসক্রিপশনে নাইজেলা প্লাস এবং গার্লিক_প্লাস দুইটি হালুয়ারই বিভিন্ন তথ্য দিয়ে দেবো ইনশাআল্লাহ। অনেকেই ভিডিও দেখে ডাইরেক্টলি আমাকে ফোন দেন, আমি আপনাদের কাছে আবার অনুরোধ করতেছি সরাসরি ফোন দিবেন না। ভিডিওতে দেখুন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার বয়স কত, ওজন কত, উচ্চতা কত এবং প্রধান প্রধান সমস্যাগুলো কি বিস্তারিত তথ্য উল্লেখ করে লিখে একটা মেসেজ দিয়ে রাখবেন। আমি ফ্রি হয়ে আপনাদেরকে রিপ্লাই দেব ইনশাআল্লাহ।